ডাকসু নির্বাচন চেষ্টা করা হয়েছে বানচাল করার, যেমন আমরা দেখেছি যে একটা রিট করার মাধ্যমে ডাকসু নির্বাচন বন্ধ করে দেওয়া হয়েছিল, পরে সেটা আবার ঠিক করা হয়েছে। কিন্তু কথা হচ্ছে যে ডাকসু নির্বাচনকে কেন হচ্ছে চায় না নির্দিষ্ট গোষ্ঠী? কারণ হচ্ছে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু ক্যাম্পাস এবং ক্যাম্পাসের শিক্ষার্থীদের জিম্মি করে রাখা রাখা যায়। এই কারণে আসলে ডাকসু নির্বাচন নির্দিষ্ট গোষ্ঠী চায় না যে নির্বাচন হোক। আমরা দেখেছি যে ডাকসু নির্বাচনে প্রশাসন প্রশাসন নিয়ে যদি কিছু কথা বলি, আমি লেভেল প্লেয়িং ফিল্ডের কথায় যদি আসি তাহলে বলবো যে যেদিন মনোনয়ন ফর্ম ফর্ম সংগ্রহ করা হয় তখন দেখি যে একটা নির্দিষ্ট দলের হচ্ছে জনগণ তারা হচ্ছে তাদের অনুসারীদেরকে নিয়ে হাততালি দিয়ে স্লোগান দিতে দিতে মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে যায়। এটা আসলে স্পষ্টতই আচরণবিধি লঙ্ঘন করে, কিন্তু প্রশাসনিকভাবে তাদেরকে সেই ব্যাপারে কোনো ব্যবস্থা নিতে আমি দেখি নাই, সেটা চরম দুঃখজনক। আবার দেখেছি যে একটা নির্দিষ্ট দলের ভিপি প্রার্থী তারা হচ্ছে তিনি হচ্ছে আমাদের রোকেয়া হলের, আমি রোকেয়া হলের, তো উনি হচ্ছে রোকেয়া হলে অবৈধভাবে অবস্থান করেন, সেটাও স্পষ্টত প্রমাণ সাপেক্ষে অনলাইনে ছড়িয়ে পড়ে, আচরণবিধি লঙ্ঘন করে স্পষ্টতই, তারপরও তার বিরুদ্ধে কমপ্লেন জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তারপরে আমি যদি বলি, আমি দেখেছি যে আমরা যখন জিএস এজিএস ভিপিদের মিটিংয়ে সিনেট ভবনে গিয়েছিলাম তখন আসলে একটা নির্দিষ্ট দল দেখি যে ব্যানার ক্যাম্পাসে ব্যানার করে রেখেছেন, যেটা আসলে স্পষ্টত নিষেধ করা ছিল। তো সেটা নিয়েও প্রশাসনের কোনো ব্যবস্থা নিতে পরবর্তীতে আমি দেখি নাই। এটা আমি আসলে এটা নিয়ে একটু শঙ্কা প্রকাশ করছি যে তাহলে প্রশাসন কি চাচ্ছে যে দলীয় যারা দলীয় বেজে যারা নির্বাচন করতেছেন বা নির্দিষ্ট কোনো দলকে সাপোর্ট দিয়ে আমরা যারা স্বতন্ত্র আছি সাধারণ শিক্ষার্থীদের মধ্য থেকে আসলে ডাকসুকে তুলে ধরতে চাচ্ছি, তারা কি তাহলে প্রশাসন কি তাহলে তাদের বিরুদ্ধে গিয়ে একটা দলকে সাপোর্ট দিতে চাচ্ছে কিনা, এটা নিয়ে আসলে একটা শঙ্কা থেকেই যায়।